আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে পাক করব দেশি মুরগির সাথে লাউ। লাউ রান্না করার বিশেষ কারণ হচ্ছে এই সিজনে লাউ কিন্তু কমই সিদ্ধ হয়, আর লাউয়ের সাথে দেশি মুরগিটা বিশেষ করে মানায় ভালো, খেতেও ভালো লাগে। লাউ রান্না করে আরও রেসিপি আপনাদেরকে দিয়েছি, আজকেও আবার দিলাম অন্যভাবে। দেশি মুরগির সাথে লাউয়ের তরকারিটা কেমন লাগে আশা করি জানাবেন। এই রান্নাটা দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারাও রান্না করে খাবেন। আমার রান্নাটা যেমনই হোক না কেন আপনারা আমাকে প্রচুর সাপোর্ট দিয়ে থাকেন, পাশে থাকেন, এতে আমি আন্তরিকভাবে খুশি। এই জন্য চেষ্টা করি প্রতিদিনের রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করতে। এই রান্নার মাধ্যমে আপনাদের সাথে ভালো একটা সম্পর্ক হয়েছে। রান্নার ফাঁকে ফাঁকে কথা বলতে বলতে কিন্তু গোস্তটা কষিয়ে আসছে। এখন দিয়ে দিলাম লাউ। লাউ দিয়ে আবার নাড়াচাড়া করে ঢেকে দেব। লাউ গোস্ত কষিয়ে আসলে কিন্তু ঝোল দিয়ে দেব। দেখুন তরকারিটা কিন্তু হয়ে আসছে, এখন নামিয়ে নেব। আপনারাও এভাবে রান্না করে খাবেন। আবারও বললাম, সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।